প্রিয় দর্শক, আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 18 আগস্ট 2025 সোমবার। ঢাকা বিভাগ, ঢাকা ও আশেপাশের এলাকায় সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। ভোর হলে বৃষ্টি হতে পারে এবং বিকেলে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ, সকালে আংশিক রোদ থাকলেও দুপুর থেকে আকাশ মেঘলা হয়ে পড়বে। বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, দিনের প্রথম ভাগে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দুপুরের পর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ, খুলনা ও আশেপাশে সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। সকাল ও বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, দিন জুড়ে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা আবহাওয়া বিরাজ করবে। দুপুরের পর আকাশ কিছুটা পরিষ্কার হলেও বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ, সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। বিকেল ও সন্ধ্যায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ, ভোরে অল্প বৃষ্টি হতে পারে। দুপুরে আংশিক রোদ থাকলেও আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। অধিকাংশ বিভাগে আকাশ মেঘলা থাকবে। দুপুর ও বিকেলের দিকে অনেক স্থানে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সর্বনিম্ন 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে।